আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি, রাজস্ব কর্মকর্তা, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা কাস্টম হাউসের পক্ষ থেকে প্রিভেন্টিভ শাখায় কাজ করতেছি। এই দীর্ঘ 2023 সনের 20শে ফেব্রুয়ারি থেকে শুরু করে অদ্যবধি আমি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাজ করি। আপনারা নিশ্চয়ই দেখতেছেন, আমি যোগদানের পরে বা আমার প্রিভেন্টিভ টিম যোগদানের পরে কর্তৃপক্ষের নির্দেশে আমাদের দেশে চোরা কারবারি যাতে তাদের চোরা কারবারির পথ বন্ধ হয় সেজন্য আমরা দিবা রাত্রি নিরলস পরিশ্রম করতেছি। আপনারা জানেন, একটি কুচক্রী মহল আমার এই সুন্দর কার্যকলাপকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য বিভিন্ন প্রকার ভিডিওকে নিয়ে তারা সাধারণ জনগোষ্ঠীর কাছে এগুলি তুলে ধরতেছেন, যেগুলো আমি আপনাদের কাছে আজকে পরিষ্কারভাবে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনারা জানেন, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে রেমিটেন্স আহরণের জন্য চেষ্টা করে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমি সহ এয়ারপোর্টে প্রায় 25টি সংস্থা তাদের সেবায় নিয়োজিত। আমি এককভাবে শুধু এয়ারপোর্ট কন্ট্রোল করি না, বা আমি এয়ারপোর্টের একক প্রধানও না। আমি চাকরি করি ঠিক এমনিভাবে এনএসআই, ডিজিএফআই সহ custom preventive, custom general, custom intelligence, air force, AVSEC, civil aviation সহ এসবি সকল সংস্থার লোক আমাদের চারিপাশে অবস্থান নেয় এবং ওনারা আমাদের কাজে সহায়তা করে এবং রাষ্ট্রীয় কাজ সম্পাদন করে। কোনো যাত্রীকে অহেতুক হয়রানি করা প্রশ্নই আসে না। তাছাড়া সম্পূর্ণ এয়ারপোর্ট সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে প্রত্যেকটা যাত্রীর কথা, চালচলন, কাজকর্ম প্রত্যেকটা সিসিটিভির মধ্যে রেকর্ড আছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা যে সমস্ত কার্যকলাপ এয়ারপোর্টে করেছি এগুলো আজকে আপনাদের সামনে আমি পরিষ্কারভাবে উপস্থাপন করছি। কাজগুলো হলো, আমরা আমাদের এই টিম, কাস্টম টিম, আমরা একবার প্রায় 6 কেজি গোল্ড আটক করলাম। এই গোল্ড আটক করতে যে আমাদেরকে কেহ না কেহ এই যে গোল্ড পাচারকারী, সে আপনারা সাধারণ জনগণ যারা, তারা অনেকেই ব্যাপারগুলো জানেন না, এজন্য আমি আপনাদের কাছে এই ব্যাপারগুলো সবিনয়ে উপস্থাপন করতেছি। সাধারণ যারা চোরাকারবারি, তারা কিন্তু নিজেরা কখনো কোনো গোল্ড নিয়ে বাংলাদেশের মাটিতে আসেন না। তারা আমাদের সেই প্রবাসী সৌদি বা মালয়েশিয়া যে সমস্ত কান্ট্রি থেকে গোল্ড আসলে তাদের বাংলাদেশে প্রফিট হয়, এই সমস্ত দেশের মধ্যে তারা সাধারণ পিপলসকে, সাধারণ প্রবাসীকে বেছে নেয়। তারা ওই সাধারণ যাত্রীর কাছে এই কিছু টাকার বিনিময়ে, হ্যাঁ, কিছু বাংলাদেশি টাকায় 5-6 হাজার টাকা বা 10,000 টাকার বিনিময়ে ওই যাত্রীর কাছে বলে, ভাই আমার এই ব্যাগের মধ্যে অতিরিক্ত মাল আমি তো নিতে পারতেছি না, আপনি যদি দয়া করে নিয়ে যান তাহলে আমি আপনাকে, আপনি তো প্রাধিকার আছেন। আমি উদাহরণ হিসেবে বলছি, ধরেন আপনি বাংলাদেশ এয়ারলাইন্সে 23 কেজি পণ্য আর 7 কেজি পণ্য, দুইটা ব্যাগে আপনি 30 কেজি মালামাল আনতে পারবেন। এখন দেখা গেল একজন যাত্রীর 15 কেজি মাল হলো আর বাকি 15 কেজি শর্টেজ। ওই সাধারণ যাত্রীকে চোরাকারবারিরা যা বলে যে আপনাকে কিছু টাকা দিয়ে দেবো, আপনি আমার এই ব্যাগটা নিয়ে যাবেন, এয়ারপোর্টের বাইরে আমার লোক আছে তারা এটা বুঝে নিয়ে নেবে, আপনার কোনো সমস্যা হবে না, আপনি তো পান। তাকে বোঝায় ওই যে কি পরিমাণ মাল বিমান বুকিং নিচ্ছে ওইটা, কিন্তু গভর্নমেন্টের যে বিধিবিধান আছে কি পণ্য আনতে পারবে কি পণ্য আনতে পারবে না, ওই সাধারণ শ্রমিক কিন্তু এটা জানেন না, যার ফলে এটা নিয়ে আসে। আর বাংলাদেশে যখন আসে আমরা তখন তাদেরকে বিভিন্নভাবে আমাদের কাছে তথ্যর ভিত্তিতে হোক বা আমাদের নিজস্ব প্রচেষ্টার কারণে হোক, আমরা কিন্তু বা স্ক্যান দেওয়া এটা পরীক্ষা নিরীক্ষার কারণেই হোক, আমরা কিন্তু তখন বুঝে ফেলি যে এটার মধ্যে গোল্ড আছে, তখন আমরা এটাকে কেটে এই গোল্ডগুলো বাড়ি করি। যেমন একজন সেই আমার বিরুদ্ধে যারা মিথ্যা প্রপাগান্ডার সাথে ইনভলভ, সেই ভাই একজন বলেছে যে কাপড় খুলে এই যে আন্ডারওয়্যার বা গেঞ্জি, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে এই গেঞ্জির মধ্যে শর্ট প্যান্টের মধ্যে, প্যান্টের মধ্যে অত্যন্ত টোটাল 9টা কাপড়ের মধ্যে লুকায়িত অবস্থায় 2 কেজি 27 গ্রাম গোল্ড, বাংলাদেশি টাকায় প্রায় 3.5 কোটি টাকার পণ্য তারা লুকায়িত অবস্থায় এনেছে। সেই যাত্রীরা ছিল সিলেটের গোয়াইনঘাটের, সিলেট জেলার গোয়াইনঘাট থানার। সে কিন্তু একটা সাধারণ যাত্রী, সে কিছুই জানতেন না তাকে কি করা হচ্ছে, কি করতেছে। এ অসহায় যাত্রীকে তারা ব্যবহার করতেছে। তারপরে আপনারা দেখেন কিছুদিন পরে আরেকজন যাত্রী পেলাম, দিনাজপুর থেকে আগত যাত্রী, তার কাছে এরকম প্রায় 6 কেজির মতো গোল্ড আনা হয়েছে, যাকে আমরা ধরেছি। একদমই সাধারণ সিঙ্গাপুর থেকে আসা যাত্রী, একদম সাধারণ মানুষ, একদম কেঁদে ফেলার মতো অবস্থা, অথচ সে ক্যারি করেছে 6-7 কেজির মতো গোল্ড, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা আমার কথার সাথে সাথে এটাও দেখবেন। আরেকটা ঘটনা আপনারা নিশ্চয়ই জানেন, আমরা আমাদের প্রিভেন্টিভ টিম এয়ার অ্যারাবিয়া একটি বিমান থেকে একজন যাত্রী মোবাইলের ভিতরে 9টি গোল্ড বার নিয়ে এসেছে। এই 9টি গোল্ড বার আমরা তার মোবাইল থেকে আমরা স্ক্যান দিয়ে আমরা আটক করেছি। এই যে যাত্রীদেরকে আমরা আটক করে আমরা আটকাই, যার ফলে সমগ্র দেশে বিভিন্ন রকমের কায়দা কৌশলে যারা এগুলো নিয়ে আসতেছিলেন, তারা যখন বিঘ্ন সৃষ্টি হচ্ছে, বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে, তখন একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের ফেক